তোকে আমি পেটের মধ্যে নিয়ে কত না কত কষ্ট করেছি। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা উদ্ভাবন করেছেন, ডিসকভার করেছেন, আবিষ্কার করেছেন একজন সন্তান মায়ের পেটে যখন বোধ হওয়ার পরে যখন থাকে, এক নয় দুই নয়, প্রায় 4 হতে 4,500 বার মায়ের কলিজার মধ্যে লাথি দেয়। সেই লাথি যদি কোনো পুরুষ পেত, ওই পুরুষ সঙ্গে সঙ্গে হাত ফেল হয় দুনিয়া থেকে বিদায় নিত না।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبي حبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান ছেড়ে পুরুষিত কণ্ঠে আমার সাথে সকলেই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه إحسانا حملته أمه كرها ووضعته كرها. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. দিবানিশি মনে রে আমার, আর দিও না তাড়না। ধনী যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওলাই ফুল को बुलबुल का तरन्नुम भी न हो, जन्नत हर में कलियों का तबस्सुम भी न हो, बलागुल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही, हसनत जमीआ खिसालिही, सल्लू अलैहि व आलिही।
সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভূমিকা বাদ দিয়ে সরাসরি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করতে চাই। আপনারা কি শুনতে চান? প্রিয় ভাইরা আমার, আমি আলোচনা দিয়তে মহাগ্রন্থ পবিত্র কোরআন কারীমের 46 নম্বর সূরা সূরাতুল আহকাফের 15 নম্বর আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতকে সামনে রেখে আমার আলোচনার টপিক হচ্ছে যে মা বাবার সাথে খারাপ আচরণ করলে পরিণাম আমাদের কি হবে। প্রিয় ভাইরা আমার, আজকে আপনি তাকিয়ে দেখেন অধিকাংশ পরিবারগুলোতে মা বাবারা অশান্তির দাবানলে পুড়তেছে। জবান খুলে বলেন ঠিক না ঠিক?
কারণ হচ্ছে, আমি গত 2 দিন আগে একটা রিক্সা উঠলাম, যে রিক্সাতে উঠলাম মানুষটার দাড়ি এবং চুলগুলো পেকে গেছে। আমি বিনয়ের সহিত মানুষটাকে প্রশ্ন করলাম, চাচাজি আপনার বয়স তো প্রায় মনে হয় 60 হবে। বাবাজি হাস্যোজ্জ্বল মুখে বলতেছে, বাবাজি 60 না 70-এর কাছাকাছি। আল্লাহু আকবার বলেন। তো আমি তখন বললাম, চাচাজি আপনি এই বয়সে, আপনার এত বয়স, এরপরেও আপনি রিক্সা চালাচ্ছেন কেন? আপনার কি সন্তান নাই? তো তখন তিনি মুখটাকে অন্ধকার করে বলতেছে, বাবাজি দুঃখের কথা কি বলবো, সন্তান আছে, কিন্তু সন্তান নিজের সংসার নিয়ে ব্যস্ত, আমাকে দেখার কিংবা আমার স্ত্রীকে দেখার তার কোনো সময় নেই। নাউজুবিল্লাহ আরো জোরে বলেন। এটা শুধু একটা উদাহরণ না, আপনি তাকিয়ে দেখবেন সব আমল বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ আরো জোরে বলেন। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে আমরা আমাদের অবশ্যই আমাদের মা এবং বাবার সাথে অবশ্যই কম্পালসরি আমাদের মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আহকাফের 50 নম্বর আয়াতে কারিমার মধ্যে, 15 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। ও পৃথিবীর মানুষরা, তোমরা শুনে রাখো, ওয়াসাইনাল ইনসানা, আমি বলতেছি, আল্লাহ পাক বলেন আমি বলতেছি, তোমরা তোমাদের মা বাবার সাথে খুব ভালো আচরণ করো। আল্লাহু আকবার বলেন। কার নির্দেশ বলেন দেখি? আল্লাহর নির্দেশ। কারণ হচ্ছে হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা, তোমার মা তোমাকে গর্ভ ধারণ করেছে অত্যন্ত কষ্টের সহিত, এবং তোমাকে প্রসব যখন করেছে অতি অসহনীয় কষ্ট অনুভব করেছে। নাউজুবিল্লাহ।
আধুনিক বিজ্ঞানীরা আজ আবিষ্কার করেছেন, একজন মা যখন বাচ্চা প্রসব করে, এই মা এত বেশি কষ্ট অনুভব করে, তারা কম্পেয়ার করেছেন, তারা তুলনা করেছেন যে একজন সুস্থ দেহের মানুষ যদি হঠাৎ করে সাডেনলি যদি অ্যাক্সিডেন্ট করে, আর অ্যাক্সিডেন্ট করার সঙ্গে সঙ্গে এক নয় দুই নয়, ওই সুস্থ মানুষটার যদি 20টা হাড় একসাথে ভেঙে যায়, 20টা হাড় ভাঙলে যে পরিমাণ ব্যথার কষ্ট অনুভূতি অনুভব করবে, তার থেকে শত শত গুণ একজন মা যখন প্রসব করে তার থেকে বেশি কষ্ট অনুভব করে। আল্লাহু আকবার বলেন। কিন্তু বড় দুঃখের বিষয়, মা স্ট্রাগল করে আমাদেরকে পৃথিবীতে নিয়ে আসলো, মৃত্যুর হাত থেকে আমাদেরকে নিয়ে আসলো, কিন্তু বড় হয়ে আমরা আমাদের মা বাবাকে ভুলে যাই। নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন। প্রিয় ভাইরা আমার,
আল্লাহ পাক বলেন, নুদাবিলুহা বাইনান নাসি ওয়ালিয়া'লামাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন।
ওই সব সন্তানদেরকে আমি বলতে চাই, ওই সব বোনদেরকে লক্ষ্য করে আমি বলতে চাই যে সমস্ত কুলাঙ্গার সন্তানগুলো তোমরা তোমাদের মা বাবার সাথে খারাপ আচরণ করো, বড় হওয়ার পরে এস্টাবলিশ হওয়ার পরে তোমরা তোমাদের মা বাবার খোঁজ খবর নাও না, মাস রাতে খেয়েছে কিনা এটা খোঁজ খবর নাও না। অথচ আবার নিজের স্ত্রী যদি একটু কম খায় সেই চিন্তায় তোমার ঘুম হয় না। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? ঘুম হয় না। অথচ মা বাবা না খেয়ে রাত্রি যাপন করতেছে, এরপরেও তোমার ভ্রুক্ষেপ নাই। সেই সমস্ত সন্তানদেরকে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন দিন ঘুরায়, আজকে আপনি সন্তান, আজকে আপনি বউ, লিখে রাখেন আজ না হয় কাল আপনি সেই সন্তান শ্বশুর হয়ে যাবেন, আর সেই বউ শাশুড়ি হয়ে যাবে। জবান খুলে বলেন ঠিক না বেঠি?
আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করেন, আপনি যদি আপনার শ্বশুর শাশুড়িকে দেখতে না পান, লিখে রাখেন আল্লাহর কসম বলতেছি, আজ না হয় কাল আপনি যখন শ্বশুর কিংবা শাশুড়ি হয়ে যাবেন, আপনার সন্তানও ঠিক, আপনি যদি আপনার মা বাবার সাথে সাধারণ খারাপ আচরণ করেন, আর আপনার সন্তান আপনাকে গলা ধরে ঘর থেকে বের করে দিবেন, ঠিক না বেঠিক? নুদাবিলুহা বাইনান নাস। আজকে আপনি ক্ষমতার বলে আপনি আপনার মা বাবার সাথে খারাপ আচরণ করতেছেন, লেখা রাখেন, আজ না হয় কাল যখন মা এবং বাবা তুমি যখন শ্বশুর শাশুড়ি হয়ে যাবে, অবশ্যই তোমার সাথে তোমার সন্তান কিংবা বউ খারাপ আচরণ করবে। নাউজুবিল্লাহ। বলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, এ প্রসঙ্গে একটি হাদিস বলি। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, বাবানি মুআজ্জালানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া আল-বাগি ওয়াল উকুক। পৃথিবীর মানুষরা যদি দুইটি অপরাধ পৃথিবীর মধ্যে করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সেই অপরাধের শাস্তি না দিয়ে দুনিয়া থেকে তাকে নেবে না।
দুইটি অপরাধ যদি মানুষ করে থাকে, তাহলে সেই দুইটি অপরাধের শাস্তি দুনিয়ার মধ্যে না দিয়ে, এই শাস্তি ভোগ না করে সে দুনিয়া থেকে আল্লাহ তাআলা তাকে মউত দান করবে না।
নাউজুবিল্লাহ।
কয়টি অপরাধ বললাম? দুইটি অপরাধ। নাম্বার 1 লিখে রাখেন, এক নম্বর হচ্ছে জুলুম।
বলেন দেখি, সমাজে জুলুম আছে না নাই? রাজা প্রজাদের সাথে জুলুম করে, প্রধানমন্ত্রী মন্ত্রীদের সঙ্গে জুলুম করে, সাধারণ মানুষদের সঙ্গে জুলুম করে, ঠিক না বেঠিক?
কিন্তু জুলুম যদি মানুষ করে থাকে, অবশ্যই তাকে এই জুলুমের শাস্তি দুনিয়াতেই ভোগ করে
তাকে দুনিয়া থেকে যেতে হবে। কারণ মহা
সত্য একটি কথা বলতেছি ভাইরা আমার, কান খাড়া করে শুনে রাখেন, পৃথিবীতে কোনো স্বৈরাচারী, পৃথিবীতে কোনো জালেম সরকার মাথা উঁচু করে
দুনিয়া থেকে বিদায় নিতে পারে নাই। নাউজুবিল্লাহ বলেন।
আমরা ইতিহাস জানি, আপনি লক্ষ্য করলে দেখবেন ফেরাউনের মতো একজন বাদশা, যার 750 বছর কোন রোগ হয় নাই,
এই একজন কুখ্যাত বাদশাহ মানুষের উপর জুলুম করেছিল, হযরত মূসা আলাইহিস সালামের উপর জুলুম করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতেই ডুবিয়ে ডুবে চুবিয়ে চুবিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। আপনি তাকিয়ে দেখেন, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের উপর জুলুম করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন জুতার বাড়ি খাওয়ে
দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। ঠিক না ঠিক আরো করে বলেন।
আমার প্রাণ প্রিয় মাতৃবন্ধু, যারা জুলুম করেছে, যারা জুলুম করেছিল, তারা আজ মাথা উঁচু করে কথা বলার মতো দুঃসাহস তারা খুঁজে পাচ্ছে না। ঠিক না বেঠিক? আরো এখান থেকে প্রতীয়মান হচ্ছে যে জুলুম যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়াতেই সেই জুলুমের শাস্তি তাকে ভোগ করতেই হবে, তাকে করাইবে।
করে বলেন।
তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন
তাকে দুনিয়া থেকে নিবে। নাউজুবিল্লাহ বলেন।
আর একটু অপরাধ হচ্ছে, যদি কোন সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে, তাহলে তাকে সেই মা বাবার সাথে খারাপ আচরণ করার কারণে তাকে দুনিয়াতে শাস্তি ভোগ করে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে নেবে। কিন্তু দুনিয়া থেকে নেওয়ার পরে কিয়ামত দিবসে তার কোনো ছাড় হবে না। নাউজুবিল্লাহ। তাহলে বলেন দেখি, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না? যদিও আমরা ইতিপূর্বে অনেকেই করেছি, আজ থেকে তওবা করি, কখনো কোনো অবস্থায় মা বাবার সাথে আমরা খারাপ আচরণ করব না। আমাদের সমাজে আমরা একটি বিষয় লক্ষ্য করলে দেখতে পাই, একজন মুরব্বীর সন্তান যদি হয় তিনটা, লক্ষ্য করলে আমরা দেখতে পাই, আর সেটি হচ্ছে এই সন্তানগুলোর বাড়িতে আমরা ভাগ করে দেই, অর্থাৎ
ঢেলাঢেলি করে দেয়। ঠিক না বেঠিক? 10 দিন 10 দিন 10 দিন, ঠিক না বেঠিক?
মা বড় কষ্ট নিয়ে, বাবা বড় কষ্ট নিয়ে মাঝে মাঝে চিন্তা করে, সন্তান তোকে আমি কষ্ট করে লালন পালন করলাম, তোকে দুনিয়াতে নিয়ে আসলাম, তোমাকে এস্টাবলিশ করলাম, প্রতিষ্ঠিত করলাম,
কিন্তু তুমি আজ আমাকে ভুলে গিয়ে তোমার সেই স্ত্রীদের প্রতি তুমি আসক্ত হয়ে গেছো।
ভাই আমার লক্ষ্য করলে আমরা দেখতে পাই, 10 দিন ভাগ করে দেওয়ার পর 9 দিন যখন হয়ে যায়, তখন নাতির মাধ্যমে, অর্থাৎ ওই বুড়ির নাতির মাধ্যমে তাকে ওয়ার্নিং দেয়, আজকে তোমার নবমতম দিন, কালকে 10, অর্থাৎ কালকে তোমার শেষ, পরের বার ওই বড় আব্বা কিংবা চাচার বাড়িতে তোমাকে খেতে হবে।
মা খাওয়ার সময় যখন এই ওয়ার্নিং পেয়ে যায়, ভাইরা আমার লক্ষ্য করুন,
মুসলমান ভাইরা আমার লক্ষ্য করুন, মা যখনই খাবার খাওয়ার সময় এই ওয়ার্নিং পেয়ে যায়, মা বড় কষ্ট অনুভব করে, বলতে থাকে, সন্তান রে, তোকে আমি কত কত কষ্ট করেছি, তোকে আমি পেটের মধ্যে নিয়ে কত না কত কষ্ট করেছি। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা উদ্ভাবন করেছেন, ডিসকভার করেছেন, আবিষ্কার করেছেন একজন সন্তান মায়ের পেটে যখন বোধ হওয়ার পরে যখন থাকে, এক নয় দুই নয়, প্রায় 4 হতে 4,500 বার মায়ের কলিজার মধ্যে লাথি দেয়। সেই লাথি যদি কোনো পুরুষ পেত, ওই পুরুষ সঙ্গে সঙ্গে হার্ট ফেল হয়, দুনিয়া থেকে বিদায় নিত, নাউজুবিল্লাহ। কিন্তু বলেন দেখি, কোন মা লাথি খাওয়ার পরে এই অভিযোগ করে থানায় একটা জিডি করেছে না? মা জননী শত কষ্ট বুকে নিয়ে দিন পর দিন, রাতের পর রাত এভাবে পার করেছে। এক নয়, দুই নয়, 10 10টি মাস। ঠিক না বেঠিক আরো করে বলেন।
মা চিন্তা করে আর বলতে থাকে, তোমাকে কত কষ্ট করে আমি লালন পালন করলাম, পেটের মধ্যে তোমাকে আমি বহন করলাম, বিয়ার করলাম।
যখন এই তুমি যখন দুনিয়াতে চলে আসলে, নিজের ভাত খাওয়া হাত দিয়ে, ডান হাত দিয়ে, বাম হাত দিয়ে, এক নয় দুই নয়, 2-3টি বছর তোমার পায়খানাগুলো পরিষ্কার করেছিলাম।
এই কষ্টের ভাগ তোমাকে কাউকে দেই নাই, কিন্তু সন্তান তুমি আজকে বড় হয়ে, সন্তান রে, তুমি আজকে স্টাবলিশ হওয়ার পরে আমাকে ভাগাভাগির মধ্যে করে ফেলে দিলে, আমাকে
এর বাড়ি ওর বাড়ির মধ্যে ফেলাই দিলে। কিন্তু সন্তান রে, এই কষ্টের ভাগ আমি কাউকে দেই না। ঠিক না বেঠিক আরো জোরে বলেন।
ভাই আমার লক্ষ্য করুন।